ছোট পর্দায় জগদ্ধাত্রী ওরফে অভিনেত্রী ankitamallick পা রাখলেন তেইশ বছর বয়সে। গতকাল ছিল অঙ্কিতার জন্মদিন। মধ্যরাত থেকেই সহকর্মী থেকে অনুরাগীদের শুভেচ্ছার বন্যা বইছে। জন্মদিনের এই দিনটি বেশিরভাগ সময়টাই শুটিং সেটে কাটিয়েছেন জ্যাজ। জগদ্ধাত্রী টিম থেকে তার জন্য জন্মদিনের বিশেষ আয়োজন করা হয়েছিল। শুটিং সেটের মাঝেই কেক কেটে সেলিব্রেট করা হয়েছে অঙ্কিতার জন্মদিন। বাকি সময়টা বাড়ির লোকজনদের সঙ্গেই কাটিয়েছেন। নিজেই সেই ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। জন্মদিনে অনস্ক্রিন বরের থেকে মিষ্টি শুভেচ্ছা পেলেন ankita. স্বয়ম্ভু অর্থাৎ সৌম্যদীপ একটি মিষ্টি ছবি শেয়ার করে অঙ্কিতাকে বার্থডে উইশ জানিয়েছেন। তো বন্ধুরা, আমাদের টলিটাউনের পক্ষ থেকে অঙ্কিতার জন্মদিনের শুভেচ্ছা রইল। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।